নামাজের যতগুলি আয়াত কোরআন শরীফে আছে, আলা শব্দ নাই। কি নাই? আলা নাই। রোজার যে আয়াত আছে, এ আয়াতের আগে দিয়ে আলা শব্দ নাই। যাকাতের আগে দিয়ে আলা শব্দ নাই। মা বাবার খেদমতের আয়াত, তার আগে আলা শব্দ নাই। কিন্তু আলা শব্দ আসছে ওলি আল্লাহদের ব্যাপারে। আল্লাহ কথা বলতে কোরআনে প্রথমে আলা শব্দ আনছেন। কি আনছেন? প্রথমে আলা। আলাটা বুঝতে হবে। আলা শব্দ আসে সাবধান করে দেওয়ার জন্য। কি করে দেওয়ার জন্য? আলা সাবধান করে দিলাম। ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, আমার বন্ধু যারা, মানে ওলি যারা, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, ইন্তেকালের পরে তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ। আমাদের দুনিয়ায় থাকতে চিন্তার কোনো শেষ নাই। আল ওলিরা চলে যায়, কিন্তু তাদের চিন্তা নাই। তারা যখন মাজারের মধ্যে শুয়ে থাকে, ফেরেশতারা এসে বলে, মিন কানা ওয়ামাতাল আরুস, তুমি ঘুমায় থাকো দুলহার মতো। কিসের মতো? দুলহার মতো ঘুমা। দুলহা বুঝেননি? শ্বশুর বাড়িতে গেলে বৃষ্টি হোক তুফান হোক, জামার খাওয়ানটা রেডি আছে। জামার খাওয়ানটা কি রেডি আছে? শালা শালিরা আইসা বলবে, দুলাভাই চিন্তা নাই কোনো, খাওয়ান রেডি করতেছে, কমপক্ষে তিরিশ পদের পিঠাই আছে, দশ পদের কমপক্ষে তরকারি আছে। এদিকে বৃষ্টি হইতেছে, বৃষ্টি থামে না, তারপর জামার খাওয়ন ঠিক। অলিয়া উলিয়ারা যখন তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে পর্দা নেয়, ফেরেশতারা এসে বলে, মিন কানা উমাতাল আরুস, দুলহার মতো ঘুমাও, জামার মতো ঘুমাও। দুনিয়ার জমিনে তুমি অনেক জিকির করেছো, দুনিয়ার জমিনে অনেক কোরআন তেলাওয়াত করেছো, দুনিয়ার জমিনে নবীর দুরূদ পড়েছো, দুনিয়ার জমিনে অনেক নামাজ পড়েছো। কি বলেন ঠিক কিনা? এখন তুমি ঘুমাও, এই জায়গাতে তো তোমার আর কোনো, এই জায়গাতে তোমার আর পরিশ্রম নাই, এই জায়গা হলো শান্তির জায়গা। সুবহানাল্লাহ। কবর কিন্তু কারো জন্য অশান্তি, কারো জন্য শান্তি, সকলের জন্য কিন্তু শান্তি না। আউলিয়া কেরামদের জন্য শান্তি। আউলিয়া কেরামদের জন্য কি শান্তি। খাজা উসমান হারুনি আমার নবীর রওজা পাকে যাইয়া সালাম দিয়েছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার নবী হযরতে উসমান হারুনির সালামের জবাব দিছেন কি দিছেন না বলেন? সালামের জবাব দিছেন না? নবী মরা হচ্ছে শেষ।
হয়ে গেছে। নবী কি জিন্দা না মুর্দা? আমরা আহলে সুন্নাতুল জামাত যারা আমরা সুন্নি, আমরা নবীকে জিন্দা মনে করি। কি মনে করি? কারণ আল্লামা বাগবী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখতেছেন নবীর পক্ষে যে নবীজির যে রোজার মধ্যে শুয়ে আছেন, প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা জিয়ারত করে। কয় হাজার? যে সমস্ত বেঈমানেরা কয় নবী আমাদের মতো, এই ওয়াহাবি নজদিরা সালাফিরা বাংলাদেশ ভরে গেছে, এরা বলতেছে নবী আমাদের মতো। আমাদের নবী আকাশের দিকে আরশে আজিমের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে বলতেছে আল্লাহ আপনি আমার উম্মতকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। নবী কান্দে উম্মতের জন্য, কার জন্য কান্দে? অথচ এই নবীরে কোন নবী মরে ফসে মাটির সঙ্গে মিশে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আজকে হলো মঙ্গলবার দিন, যে সমস্ত ফেরেশতারা আসছে আগামী মঙ্গলবারে আসবে না, কিয়ামতের আগ পর্যন্ত আসবে না, নতুন নতুন ফেরেশতারা আসবে। আয়েশা আমার নবীর রওজা মুবারক জিয়ারত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রাসূল ভালোবাসি তোমায়, এই অন্তরে শুধু মুখে নয়, জান্নাত পাওয়ার আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশে এই মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশে এই মন ছুটে যায় মদিনায়। এই আশিকদের দিদার দাও না, তুমি দূরে রাখিও না। এই রাসূল ভালোবাসি তোমায়, এই অন্তরে শুধু মুখে নয়, জান্নাত পাওয়ার আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মারহাবা কোন। তোমারি নাম শুনিয়া এই চোখে দেখলাম না, তোমারি নাম শুনিয়া এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো তুমি কাছে আসো না হে রাসূল, ভালোবাসি তোমায় এ অন্তরে, শুধু মুখে নয়, জান্নাত পাওয়ার আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মারহাবা বলেন। আমরা নবীজির রওজা দেখতে চাই কি চাই না? নবীজিকে ভালোবাসতে চাই কি চাই না? নবীজির আশিক রাসূল হইতে আমরা চাই কি চাই না? বন্ধুগণ, গভীর মনোযোগ দিন। প্রিয় নবীজি সঙ্গে সঙ্গে বলে দিলেন, এই খাজা উসমান হারুনি, তোমার মুরিদ মাইনুদ্দিনকে তুমি এক্ষুনি ভারতে পাঠাইয়া দাও, সেখানে যাইয়া সে ইসলাম প্রচার করবে। ভারতবর্ষ হলো শুধু হিন্দু এলাকা, সেখানে গিয়া নবীর তরিকা প্রচার করবে। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। খাজা উসমান হারুনি হুকুম দিয়ে দিলেন, পীর হুকুম দিছে মুরিদকে, বাবারে এখন তুমি চলে যাও আজমির শরীফ। বাবা আমার একটা আদেশ আছে, আমার একটা কথা আছে। হুজুর কি কথা? ও বাবা, তুমি যখন যাবে আজমির শরীফ, বাবা যাইতে রাস্তায় একটা শহর আছে, লাহোর শহর। এই শহরে আল্লাহর একজন ওলি আছে বাবা, দাতা গঞ্জ বখশ তার নাম। ওলি আল্লাহর সঙ্গে তুমি একটু দেখা করে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। চলে গেছে দাতা গঞ্জ বখশ। খাজা উসমান হারুনি তার মুরিদ মাইনুদ্দিনকে বলতেছে, ওলি আল্লাহর মাজারে একটু দেখা করে যাই। একজন ওলি আরেকজন ওলিকে চিনে কি চিনে না? আমাদের দেশে এক শ্রেণী বের হয়েছে, তারা ওলি চিনে না, তারা মাজার চিনে না, তারা গোলাপ জল চিনে না, তারা আগরবাতি চিনে না, বরং তারা ঘোষণা দিচ্ছিল যে এই বাংলার জমিনে মাজার একটাও থাকবে না, লাথি মেরে মাজার একটা একটা করে ভেঙে ফেলা হবে। আমরা বলেছি বাংলাদেশ বাবা শাহজালালের দেশ, বাবা শাহপরানের দেশ, বাবা শাহ আলীর দেশ, বাবা মিসকিন শাহ, বদর শাহ, বাবা নাসিরউদ্দিন সিপাহী সালার দেশ। এই জমিনে মাজার থাকবে, আশেক রাসূল থাকবে, মিলাদ থাকবে, কিয়াম থাকবে, বরং তোমরা বাংলার জমিনে থাকবে না। কি বলেন ঠিক কিনা? আজকে সেটাই বাস্তবায়িত হয়েছে। কি বলেন ঠিক কিনা? আশেক রাসূল কি দিন দিন কমতেছে না বাড়তেছে? নবী প্রেমিকেরা মিলাদের পক্ষের লোক দিন দিন কমতেছে না বাড়তেছে? আপনারা তো বসন্তপুরের মানুষ, আমরা ঢাকা শহরে থাকি, আমরা জানি কতটা মসজিদ ঢাকা শহরে আছে, কতটা মাদ্রাসা আছে, কতগুলি আশেক রাসূল আছে। আমরা গোপনে সংবাদ দেওয়া দেখেছি যে অধিকাংশ লোকই তারা নবীর আশেক। সুবহানাল্লাহ। দাতা গঞ্জ বক্সের মাজারে গেলেন, সালাম দিয়েছি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, সালাম দিয়েছে। সঙ্গে সঙ্গে বলতেছে, হে আল্লাহর ওলি, আপনি আমি আমার পীরের হুকুমে আপনার মাজারের মধ্যে আসছি, আপনি আমাকে দেখা দেন। ওলিয়া উলিয়ারা আসে না, খাজা মাইনুদ্দিন চিশতির সামনে দাতা গঞ্জা বক্স আসে না। এক পর্যায়ে তিনি কি করলেন, চল্লিশ দিন রয়ে গেলেন মাজারের মধ্যে। ফজরের নামাজ পড়ে একটা মুরাকাবা আছে, জিয়ারাতুল কবর। নাম কি? জিয়ারাতুল কবর। এটা চক্ষু বন্ধ করে ধ্যান করতে হয়, করলে বলি আল্লাহর চোখের সামনে আইসা যায়। আপনি যদি ধ্যান করেন বাবা শাহজালালের মাজারের সামনে গিয়া, তাহলে দেখবেন আইসা গেছে বাবা শাহজালাল সামনে। সুবহানাল্লাহ। এটা বলি আল্লাহর একটা লাইন, আপনিও পারবেন। আপনি যদি অলিভক্ত হয়ে থাকেন, আশিক রাসূল হয়ে থাকেন, আপনি যে কোনো অলির মাজারে যান, তাকে আপনি দেখতে পারবেন। চক্ষু বন্ধ করে ধ্যান করলে কিছুক্ষণ যদি মুরাকাবা করেন, জিকির করেন, ওলিয়া উলিয়ার সামনে এসে যাবে। খাজা মাইনুদ্দিন চিশতিকে আমি যখন মুরাকাবা করলাম, চক্ষু বন্ধ করলাম, দাতা গঞ্জবক্স আমার মাজারের সামনে, অর্থাৎ আমার চোখের সামনে এসে গেছে। সুবহানাল্লাহ।